প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এটা একটি প্লাস্টিকের টব ফুল। এই ফুলটির নাম সূর্যমুখী ফুল। দেখেন ফুলগুলো দেখতে কত সুন্দর, একদম দেখেই মনে হয় অরিজিনাল ফুল, কিন্তু এটা একটি প্লাস্টিকের ফুল। দেখেন ভালোভাবে, দেখেন পাশে কলিও রয়েছে, এরকম পাতাগুলো অনেক সুন্দর দেখতে, টবটিও অনেক সুন্দর, এরকম গোলাকার। তো প্রিয় দর্শক, আমার কাছে এই ফুলটি অনেক ভালো ভালো লেগে গেল, তাই কিনে নিয়ে আসলাম। ভাবলাম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের বাসায় এরকম টব ফুল সাজিয়ে রাখার জন্য কিনতে পারেন। এই টব ফুলগুলো সহজেই বাসায় রাখলেই সুন্দর লাগে দেখতে, রুম আরও দেখতে অনেক সুন্দর আকর্ষণীয় করে তোলে। তো আমার কাছে এই ফুলগুলো অনেক ভালো লাগে, ঘর সাজানোর জন্য এই ফুলগুলো অনেক সুন্দর, দেখেন ভালোভাবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।